Gajab Guess YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? এ চোখ, বি নাক, সি ত্বক, নাকি ডি কান? সঠিক উত্তর সি ত্বক। রাতে ভাত খাওয়ার পরে চা বা কফি খেলে কি হয়? এ মস্তিষ্ক সক্রিয় হয়, বি হজমের সমস্যা হয়, সি ঘুম ভালো হয়, নাকি ডি মেধা কমে? সঠিক উত্তর বি হজমের সমস্যা হয়। কি ব্যবহার করলে 10 মিনিটে মাথার খুশকি দূর হয়ে যাবে? এ অ্যালোভেরা, বি লেবুর রস, সি রসুনের রস, নাকি ডি পেঁয়াজের রস? সঠিক উত্তর বি লেবুর রস। কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না? এ কলা, বি আঙ্গুর, সি আপেল, নাকি ডি কমলা লেবু? সঠিক উত্তর ডি কমলা লেবু। বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন বড় রোগ হতে পারে? A brain cancer, B heart attack, C চোখ জ্বালা, নাকি ডি ব্রেন টিউমার? সঠিক উত্তর এ ব্রেন ক্যান্সার। সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? এ হৃদরোগ, বি গ্যাস্ট্রিক, সি আলসার, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোন রঙের গাড়ির অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি হয়? এ সাদা, বি লাল, সি নীল, নাকি ডি কালো? সঠিক উত্তর ডি কালো। আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? এ পাকস্থলী, বি লিভার, সি কিডনি, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর বি লিভার। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? A Canada, B Japan, C Indonesia, নাকি ডি সুইডেন?
সঠিক উত্তর ডি সুইডেন। নিয়মিত চীনা বাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? এ শ্বাসকষ্ট, বি থাইরয়েড, সি ডায়াবেটিস, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর সি ডায়াবেটিস। কোন খাবার হাজার বছর ধরেও নষ্ট হয় না? এ দই, বি মধু, সি ঘি, নাকি ডি মাখন? সঠিক উত্তর বি মধু। কোন ফল খেলে অকালে চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাবেন? এ কলা, বি কামরাঙা, সি জলপাই, নাকি ডি আমলকি? সঠিক উত্তর ডি আমলকি। বাসি রুটি কোন রোগের ঔষধের সমান কাজ করে? A stroke, B diabetes, C gastric, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর এ স্ট্রোক। সুস্থ থাকার জন্য প্রতিদিন কতক্ষণ হাঁটা উচিত? এ 5 মিনিট, বি 10 মিনিট, সি 20 মিনিট, নাকি ডি 30 মিনিট? সঠিক উত্তর ডি 30 মিনিট। কোন সবজি খেলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে? এ মূলা, বি টমেটো, সি বেগুন, নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর সি বেগুন। প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শরীরে কোন রোগ হয়? A cancer, B diabetes, C asthma, নাকি ডি কিডনি রোগ? সঠিক উত্তর এ ক্যান্সার। তাজমহল কে নির্মাণ করেছিলেন? A Akbar, B Humayun, C Shahjahan, নাকি ডি ঔরঙ্গজেব? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না? এ পালং শাক, বি ঘি, সি দই, নাকি ডি লেবু?
সঠিক উত্তর ডি লেবু। প্রতিদিন কোন পাতার রস খেলে ফুসফুসে কোনো রোগ হবে না? এ থানকুনি পাতা, বি পুদিনা পাতা, সি লেবু পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর ডি তুলসী পাতা। ঘুম ভালো না হলে আমাদের শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? এ ফুসফুস, বি পাকস্থলী, সি মস্তিষ্ক, নাকি ডি কিডনি? সঠিক উত্তর সি মস্তিষ্ক। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাবেন? এ ডালিম, বি আপেল, সি আঙ্গুর, নাকি ডি কলা? সঠিক উত্তর বি আপেল। পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? A America, B Canada, C Italy, নাকি ডি জাপান? সঠিক উত্তর সি ইতালি। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে যায়? এ বাসক পাতা, বি লেবু পাতা, সি পান পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর ডি নিম পাতা। রাতে ডিম খেলে কি হয়? এ ক্যান্সার হয়, বি হাড় ক্ষয় হয়, সি মন শান্ত হয়, নাকি ডি পেশি মজবুত হয়? সঠিক উত্তর সি এবং ডি। কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? এ কমলা, বি কলা, সি শসা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর এ কমলা। কিসের গুড় খেলে আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ে? এ আখের গুড়, বি তালের গুড়, সি খেজুরের গুড়, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর সি খেজুরের গুড়। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।